বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। সবাই শুধু মিথ্যা কথা বলেছেন, সিনেমা ভালো লাগেনি, এই লাগেনি, সেই লাগেনি। আসলে কিন্তু সবগুলোই মিথ্যা কথা। সিনেমা শাকিব খানের সিনেমা মানেই অরিজিনাল সিনেমা, যে সিনেমায় কোনো ভুল ভ্রান্তি থাকতেই পারে না। আর সিনেমাতে বাস্তব কিছু চরিত্র ফুটে উঠেছে, তার মধ্যে সবচেয়ে সেরা হলো যে বাস্তব জীবনে যে একজন চাকরি করতে গেলে চাচা মামা খালু ছাড়া চাকরি করা যায় না। চাকরি করতে হলেই চাচা মামা খালু প্রয়োজন। বাস্তব কিছু চরিত্র ফুটে উঠেছে সিনেমাতে, যেমন চাচা মামু খালু ছাড়া কখনো চাকরি হয় না, এটা কিন্তু সে ফুটে তুলেছে। এবং নির্দোষ মানুষকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যার কারণে সিনেমাটা আসলে ফুটে তুলতে পারেনি হয়তো পরিচালক মেহেদী ভাই, যেভাবেই তুলুক, কিন্তু আসলে বাস্তব ঘটনাগুলো তুলে ধরেছে। যে এক আয়নাঘর দেখাচ্ছে, আয়নাঘরটা বাস্তব, যে ফার্স্ট চলে গেল, ফার্স্ট সম্পর্কেও কিছু ফুটে তুলেছে এখানে। এছাড়াও রয়েছে আরো বিভিন্ন ধরনের আকর্ষণীয় সিন, যেমন মারপিট অ্যাকশন, যে মারে একজন ধরে নিয়ে যায় আরেকজনকে, অপরাধ করছে আরেকজন ধরে নিয়ে যাচ্ছে আরেকজনকে, মার্ডারিস্ট হয়েছে একজন আর ধরে নিয়ে গেছে আরেকজনকে। এই কাজগুলোই করেছে বিগত গভর্নমেন্ট। তো যাই হোক, এইসব কথা না বলে আমি রাজনীতি করি না, রাজনীতি পছন্দ। আমরা এসেছি শাকিব খান নিয়ে গল্প করতে। Shakib Khan is a mega star. Mega star কীভাবে হলো? তুফান সিনেমার পর থেকে সে মেগা স্টার হিসেবে ঘোষিত হয়েছে। কেন মেগা স্টার? আসলে সে তো চলচ্চিত্রকে টিকিয়ে রেখেছে শাকিব খান। ওই ইলিয়াস কাঞ্চনের সামাজিক সিনেমার যুগ এখন নাই। উনি বলছিলেন যে ওনাদের সময় বাহান্নশো পুষ্পান্নশো হল ছিল বা ছাব্বিশশো হল ছিল, সেখানে এসে দুইশো বা আড়াইশো হলো কেন? তো এক সময় মানুষ সামাজিক সিনেমা দেখতো, এখন সামাজিক সিনেমা যদি দেওয়া হয় তো সিনেমা হলে হয়তো আগুন লাগিয়ে দিবে। ইলিয়াস কাঞ্চন হয়তো মনেই ভুলে গিয়েছে। ইকবাল চৌধুরী বোকাচোদা এক লোক পরিচালক, বোকাচোদা পরিচালক বলছে যে আসলে এইরকম না, এই সেই বালবতুয়া, এই মিয়া ওই কি পরিচালক, সিনেমাই করতে পারে না, শোরুম উদ্বোধন করতেই থাকে, উদ্বোধন করতেই থাকে। হ্যাঁ, হয়তো বা আপনার সাথে এখন তার সিনেমা হয় না, আপনি যে সিনেমাগুলো করেন এখন সিনেমা, আর আপনি তো প্রতিদিন ধর্ষণের মামলা খেয়েই থাকেন। <laughs> তারপরে মোশাররফ ভাইয়ের একটা সিনেমা আছে ইনসাফ, হয়তো দু একের ভিতরে আপনাদের ট্রেইলারটা দেখাবো যে আসলে খুবই ভালো মানের সিনেমা। আসলে এরকম ধরনের সিনেমাগুলোই এখন খাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যখন যে সিনেমাগুলো খাবে, পরিচালকরা যদি এরকম ধরনের সিনেমাগুলো তুলে ধরে তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের কাছেও কিছু পরামর্শ চাই তারা, যে আপনারা কিছু পরামর্শ দিবেন যে কেমন ধরনের সিনেমা করলে ভালো লাগবে। এরকম ধরনের সিনেমাগুলো মেন দরকার, তাছাড়া তো হবে না।
তো যাই যেখান থেকে দেখছেন সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেমন ধরনের সিনেমা আপনারা দেখতে চাচ্ছেন এটাও একটু বলবেন। তো চলুন আমি যেখানে থাকি সেই সিনগুলো দেখাই আপনাদের। বাংলাদেশের সবচেয়ে জায়গা বগুড়া জেলা। বগুড়া জেলার সাইডে সুন্দর আর কিছু নাই, মেঘলা আকাশ, সুন্দর গাছ, সুন্দর সুন্দর মোটর সাইকেল, আর কি চাই, সব মিলে এক কথায় অসাধারণ। অসাধারণ বললে ভুল হবে না নিশ্চয়। একটা মালটা গাছে মালটা ধরে আছে, দেখাই একটু আপনাদের, দেখতে পাচ্ছেন? আহ মালটা গাছ একটা, মালটা একটা। এন্টারটেনমেন্ট করার ইচ্ছে নেই, মন চায় মাঝে মধ্যে অন্য কিছু করি। সাবস্ক্রাইবারদের অবস্থা খুবই খারাপ, ভিউয়ার্সদের অবস্থা তো আরও খারাপ। সৎ পথে থাকুন, হালাল রোজগার করে খান। হুমায়ুন ভাই কোথায় আছে? হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই হেরে যান না, হুমায়ুন ভাই চলে আসেন। হুমায়ুন টপ ফ্যান আছে, দেখি কিছু টপ ফ্যান আছে, তাদেরকে একটু দিয়ে দিই। One two three. বেতন তুললেন? বেতন তুললেন?
আসসালামু আলাইকুম।